সম্মানিত ভিউয়ার্স, আজকে এই মেঘলা দিনে, বৃষ্টির দিনে বৃষ্টি একটা রিসোর্টে রওনা করেছি।
করে
নাম হলো রেইন ফরেস্ট ইকো রিসোর্ট।
কি করিস
সবাই বলে সাতখামারের, শ্রীপুরের সাতখামারের নাকি খুব। এই বর্মির পাশাপাশি আরেকটি ব্রিজ, বর্মি ক্রস করে সাতখামারের কাছাকাছি, রেইন ফরেস্টের কাছাকাছি চলে এসেছি। কি অপূর্ব বৃষ্টি হচ্ছে, নামও রেন, পড়ছেও বৃষ্টি, তারপরে ফরেস্ট। দেখেন এখানে ইটের সোলিং হয়ে যেতে হচ্ছে। এই যে আমরা কাছাকাছি চলে এসেছি, এই যে পায়ের রাস্তা। হুম,
ভাই?
আমরা চলে এসেছি গেটে। রেন ফরেস্ট আমরা ভিতরে ঢুকে গেলাম। এখন মোটামুটি সুন্দর দেখার মতো। আজকে বৃষ্টি হয়েছে, যদিও আজকে শুক্রবার, লোক সংখ্যা তেমন নাই। ভিতরে আবার একটি কলা গাছও আছে সুন্দর, আবার দিকে একটি ঘোড়াও আছে। যারা শহরে থাকে মনোরম পরিবেশে তারা এখানে আসতে পারে। আমরা গ্রামের ছেলে, সুন্দর ফুলও আছে, একেবারে খারাপ না, মন্দের ভালো মনে হচ্ছে। সুন্দর একটা বাংলা বাড়ির মতো, সারি সারি সুপারি গাছ, আমার বসার মতো সিট করে রেখেছে। সুন্দর বাংলা বাড়ি, একেবারে খারাপ না, মোটামুটি দেখার মতো। এই আসে ঘুরে যাওয়ার। ওদিকে সুন্দর সুন্দর বাড়ি, উপর দিকে উঠতে হয়।
হুম
এদিক তো পিছলাবি না, ওইখানে সামনে যায় শুধু পিছলাইতে পারিস, তার আগে লাফ দিয়ে দিবি।
কর কর কর।
এখান থেকেই লাফ দিব।
Swimming pool.
Of করে দিতাম।